আক্ষেপের কথা, তাই না? এইগুলো পাঠ করলে, এই যে রামায়ণ একটা গ্রন্থ, রামায়ণের সকল চরিত্র ভালো, সব এখন ওই যা ওই চরিত্রগুলো সব আমাদের উপদেশের কথা বলে। সে রামচন্দ্রের হোক, দশরথের হোক, সে রাবণ হোক, ইন্দ্র হোক, হ্যাঁ, যারা যারা আছে ওই ওই ত্রেতায় যে সমস্ত চরিত্রের কথা বলা হয়েছে, সব সবার কাছ থেকে আমরা উপদেশ পাই, সবার কাছ থেকে।
রাবণ, মেঘনাদ,
যেরকম রাবণ, রাবণের প্রতি একনিষ্ঠ, তার সমস্ত নাতি নাতনি ছেলে সবাই একনিষ্ঠ। কারণ রাবণ সেই যুদ্ধ শেষ পর্যন্ত, শেষে রাবণ গেল যুদ্ধে, তাই না? তো তার আগে কিন্তু সবাই মরে গেল, কিন্তু কেউ কি বললো যে না মরে যাবো না, যাবো না? কেউ কেউ বলিনি, শুধু বিভীষণ কেটে গেছে।
বিভীষণ রায়।
কেন বিভীষণ কেটে গেল? কারণ বিভীষণের জায়গায় তিনি একেবারেই তোমার ইসের থেকে, তোমার রাজপ্রাসাদ থেকে লাথি দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে, লাথি মেরে। কেন লাথি দিয়ে বের করে দেওয়া হলো? বিভীষণ বলতে গেছিল, দাদা তুমি অধর্মটা করে না, আমরা তো অধর্মের পথে চলি না, তুমি কেন অধর্মের পথে গেলে? কেন সীতা দেবীকে হরণ করে আনলে? এই নারী হরণ তো পাপ কাজ, তুমি এই নারীকে ফেরত দাও। তা দিল না, বারবার বলা সত্ত্বেও কি হলো, লাথি দিয়ে তার প্রাসাদ থেকেই বিতাড়িত করে দিল। তখন সে রামের পক্ষ নিল। এক সময় কিন্তু বলেছিল যে তুই তো রামের পক্ষে চলে গেলি, তো আমরা আর রামের পক্ষে যেতে পারছি না, আমরা রামের হাতে মরব, তো তুই আমাদের আমাদের বান্ধব হয়ে তুই আমাদের ভবপাড়ে যাওয়ার জায়গা করে দিস. এ কথাটা কিন্তু বিভীষণ রে বলেছিল রাবণ। তাহলে আমরা সেখানে চরিত্রটা দেখলাম, কত সুন্দর চরিত্র। কি হয়েছে? বিভীষণের পুত্র কে? বিভীষণের পুত্র কে গো? নামটা একটু আমার বিস্মরণ হলো যে,
মনে বিশ্বকে
বৃষকেতু। বৃষকেতু। তো বৃষকেতুকে সাজাই দিচ্ছে। কে সাজাচ্ছে? মা। বৃষকেতুর মা সাজাই দিচ্ছে। কি রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ যুদ্ধে যেতে হবে। রাবণ বলেছে যাওয়াই তো লাগবে, চলে যাচ্ছে, কিন্তু অমান্য কেউ করছে না, তার মানে বড়দের বাক্য লঙ্ঘন করছে না, চলে যাচ্ছে। তো লিখে দিচ্ছে কি, রামের সঙ্গে যুদ্ধ করতে যাচ্ছে, কপাল টপাল দিয়ে হাত টাত দিয়ে গা দিয়ে সব জায়গায় রাম রাম লিখে দিচ্ছে। করবেন কাজটা কি হলো?
তার মানে রামের ভক্ত কিন্তু বিভীষণের স্ত্রী। তাই রামের কাছে গেলে কেউ ফিরে আসবে না। তাই সেই রাম সাগরে যাচ্ছে, মানে রাম একটা সাগর বানাচ্ছে, সেই সাগরে যাচ্ছে। ওই সাগরে একবার কেউ পড়ে গেলে আর ফিরে আসে না, ফিরে আসে না, তাহলে সেখানে যাচ্ছে। তো কি করছে? রাম নাম লিখেছে। রাম তো বিস্মিত হয়ে গেছে যে কি ব্যাপার, আমার সঙ্গে যুদ্ধ করতে আসছে, তার গায়ে আবার রাম লেখা, বিভীষণ কেউ? আমি ওকে চিনি না, ছেলে তো, কারণ সে তো রাবণ পাঠাইছে, ওখানে বলিনি যে আমার ছেলে, তাহলে তো যুদ্ধ হবে। তারপরে যুদ্ধ হলো, যুদ্ধ করতে চাইল না, তারপরে কিন্তু যুদ্ধ হলো শেষ পর্যন্ত, কি মারা গেল, সেও মারা গেল। আর এদিকে কি হলো, দশরথ প্রতিজ্ঞা, দশরথ বর দিতে চাইছিল কাকে? কৈকেয়ীকে। একটা যুদ্ধক্ষেত্রে গিয়ে একটা ক্ষত বিক্ষত হয়ে গেছিল, কৈকেয়ী সেবা শুশ্রূষা করেছিল, বলেছিল তোমার দুটো বর দেবো, তুমি বর দুটো নিয়ে নাও।
সেবা
তা বলে যে আমি এখন বর নেব না, আমি সময় মতো চেয়ে নেব। কি হলো, যেদিন রাম রামের যুবরাজ পদে অভিষেক হবে তার আগের দিন কৈকেয়ী বলছে যে আমার সেই বর দুটো দিতে হবে।
ভরত রাজ সেটি মন্থরা না
বলে কি বর? তা বললো যে রামকে চোদ্দ বছরের জন্য বনে দিতে দিতে হবে, আর ভরতকে এই চোদ্দ বছরের জন্য সিংহাসনে রাজা বানাতে।
ভরতকে রাজা
শুনে তো দশরথ যেন আকাশ থেকে পড়লো যে কি বলে রাম, রাম তো সাধারণ কথা না, রাম জন্ম নিয়েছে মানে তারপরেতেই তার গুণ প্রকাশ হয়ে গেছে, তাই না? তারপরেও কি হয়েছে, বিশ্বামিত্র মুনি নিয়ে গেছে কাকে কাকে? রামকে আর লক্ষ্মণকে।
রাম
কি মুনি ঋষিরা যে যজ্ঞ করে সে যজ্ঞই হয় না, পণ্ড করে দেয়। সেই যজ্ঞ কিভাবে করা যায়, রামের কীর্তি কাহিনী শুনে সেই রামকে নিয়ে গেছে। তো রামকে নিয়ে যাওয়ার সময় বিশ্বামিত্র বলছে যে কোন পথে যাবে গো তোমরা? বলে কি পথ কয়টা? বলে দুটো পথ আছে। দুটো পথ? কি কি পথ? বলে একটা পথে তিন দিনই যাওয়া যাবে, আর এক পথে যেতে হলে ছয় মাস লাগবে। তো বিষয় কি, তিন দিনের পথ আর ছয় মাসের পথ কি ব্যাপার? তো তিন দিনের পথে গেলে শুধু রাক্ষস ফাক্ষস সামনে বাঁধবে, আমার সেখানে পৌঁছতে এই তিন দিনই পৌঁছানোই কষ্ট, তারা তো রাক্ষস চলে আসবে আমাদের সঙ্গে বাধা প্রদান করবে। আর ছয় মাসেরটা, ছয় মাসের পথে গেলে কোনো বিপদ নেই, কিচ্ছু সামনে আসবে না, কিন্তু আমাদের ঘুরে আসতে ছয় মাস লাগবে। তা বললো যত অতদিন ঘুরে আসার সময় নেই, ওই সোজা যাবে। তো সোজা যাও যে পারবা তো? তো পারবো না কেন, সোজাই যাবো। তাহলে সোজাই গেল, যুদ্ধ হলো। তারপরে সেই যজ্ঞ শুরু করলো। এখন বিভিন্ন রাক্ষসরা এসে সেই যুদ্ধ যজ্ঞটা পণ্ড করার চেষ্টা করছিল, কিন্তু রাম তাদেরকে এখন ক্ষত বিক্ষত করে দিল। দিয়ে কি হলো, সেই যজ্ঞটা সম্পন্ন হয়ে গেল। এখন বিশ্বামিত্র সেই নিয়ে গেল কোথায়, ওই সময় তো আহ বিয়ে হয়ে গেল না ওই সময়, হ্যাঁ হ্যাঁ ওই সময়। তো এই যে সেই জন ঋষির ওখানে নিয়ে গেল, সেখানে যেয়ে সেই
স্বয়ংবর
হর হর ধনু ভঙ্গ করা সেই ইয়েটা হলো। তো যাই হোক, তো এই যে এখানে কি হলো, দশরথ সত্য প্রতিজ্ঞা করেছিল যে তার দুটো বর দেবে। সে দুটো বর এক সময় না করছিল। রামচন্দ্র এসে কি বললেন যে না, আপনি তো প্রতিজ্ঞা করেছেন, এখন প্রতিজ্ঞা রক্ষা করাই আপনার ধর্ম, আপনি প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারেন না। আমি চোদ্দ বছরের জন্য বনে চলে যাচ্ছি। দশরথ বলল যে না না, তোমাকে হারা হয়ে আমি থাকতেই পারবো না। তারপরে কি হলো, একেবার রাম রেডি হয়ে গেল, চলে যাবে। তারপরে কি হয়েছে, সীতা দেবী এসে হাজির হয়েছে। সীতা দেবী এসে বলছে যে আমি সঙ্গে যাব, আমার এই তো কেবল বিয়ে হলো, আমি তোমার ছাড়া থাকবো না। বলে না, তুমি যেতে পারবে না, বনে তো বাঘ ভাল্লুক আরো কত হিংস্র ইয়ে আছে, তারপরে রাক্ষস ফাক্ষস তো আছে, তোমার যাওয়ার দরকার নেই। বলে না আমি যাব, তুমি তো অর্ধাঙ্গিনী, তোমার সঙ্গেই আমার থাকা উচিত। তাহলে স্ত্রীর কর্তব্য কি সেখানে আমরা পেয়ে গেলাম, দেখলাম এই চরিত্রগুলো কেমন। তাহলে সীতাকে আর দেখানো গেল না। লক্ষ্মণ এসে বললো যে দাদা আমার সঙ্গে যাবে। তাহলে না, তুই ছোট মানুষ, যাওয়া যাবে না। তাহলে না আমি যাব, দাদা তোমার সঙ্গে ছাড়া আমি তো কোনো সময় থাকিনি। তাহলে কি হলো, লক্ষ্মণও গেল, কেউ কিন্তু পিছইল না। তারপরে কি হলো, সেখানে গেল, পুত্র শোকে দশরথ মারা গেল। আবার মামার বাড়িতে এসে ভরত জানলো যে দাদাকে বনে পাঠাই দিছে মা, আমারে রাজা হতে হবে, তো রাজা তো হলোই না। তারপরেও আবার দাদাকে ফিরাতে চলে গেল, কিন্তু দাদা আর ফিরে আসলো না। বললো যে না তুই চলে যা, চলে যা, যে সিংহাসনে বসে রাজত্ব কর, চোদ্দ বছর পরেই ফিরে আসবি। কিন্তু আসার সময় ভরত কি বলল যে দাদা তুমি যখন যাবেই না তবে তোমার খড়ম দুটো দাও।
পাদুকা।
খড়ম কি করবি, আমার তো পথ চলতে কষ্ট হবে। বলে না দাদা খড়ম দেবে, খড়ম না দিলে আমি যাব না। তো ঠিক আছে নে তোর খড়ম নে, তো কি করবি খড়ম? তা বললো যে এই খড়ম দুখানা আমি রেখে দেবো সিংহাসনের পরে, আর আমি সিংহাসনের পাশে বসে রাজত্ব চালাবো। তাহলে সিংহাসনে কে বসে থাকলো আসলে?
রাম।
রামচন্দ্র, রামই বসে থাকলো, তাই তো?
তো এই যে অপূর্ব একটা ভগবানের একটা আবির্ভাব কাহিনী, অপূর্ব, সেখানে যারা যারা ছিল তারা সবাই ভক্ত ছিল। তারপরেও ওই রাবণ কেন একেবারে এরকম বীর হল? তার মানে একটা কারণ তো ছিলই বটে। মানে ভগবানের কাছে জিজ্ঞেস করেছে যে তোমাকে কিভাবে পাওয়া যায় সহজে, আর কি কি ভাবে পাওয়া যায়? বলে আমাকে দুই ভাগে পাওয়া, দুই ভাবে পাওয়া যায়, একটা শত্রু ভাবে আর একটা মিত্র ভাবে। এই দুই ভাবে পাওয়ার কি কি লক্ষণ? তাহলে মিত্র ভাবে যদি পেতে চাও কোটি কোটি জন্ম কেটে যাবে, তারপরে পাবে। তাহলে এই যে আমি বলছি যে আমাদের কয়টা জন্ম কাটলো আমরা জানি, জানতেছি না, কতটা কেটে গেছে কিন্তু আমরা জানি না, তত হিসাবই নেই, আমরা হিসাব দিতে পারছি না। কেন? কারণ আমরা এই ভগবত তত্ত্বের মধ্যেই যাচ্ছি না। হ্যাঁ, এই যে এখানে আমাদের বড় ক্লাস না, বড় ক্লাস ছাত্র কই আসতে পারতেছি না কেন? কারণ এর প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধ, আমরা ভাবতেছি কি সংসারের এই কাজটা তিনটা না করি তো আমার বৃষ্টি এসে গেলে লস হয়ে যাবে। আমার তাহলে মনটা কোথায়? তিলের মধ্যে, ভগবানের মধ্যে আছে না? তাহলে আমাদের গতিটা কি হতে পারে? তা আমাদের এই জায়গাতে বেরোনোর জন্য কি করতে হবে? আমাদের আস্তে আস্তে ভক্তিটা আনতে হবে, একবারে হবে না কিন্তু, তিল ফেলে আসতে পারবো না, পারা যায় নাকি? কারণ ওটা তো দরকার আমাদের, তাই না? সংসার চালাচ্ছি, টাকার দরকার না, পয়সার দরকার না, তিলের দরকার না, ওটা দরকার। কিন্তু ওইটাকে তুচ্ছ করে যদি ভগবানের পর আস্থা রেখে এগোনো হয়, ওই তিল গুছানো হয়ে যাবে, ধান গুছানো হয়ে যাবে, আমার ঘরের খাবার কোনো সময় ফুরোবে না। এরকম আত্মবিশ্বাস তো আমাদের অর্জন করতে হবে, তাই না? তো এইটা কি একদিনে হবে না, এরকম ভজন করতে করতে আমরা আস্তে আস্তে এগোবো, তাই না? তো সেই জন্যে সেই শ্রদ্ধা ভক্তিটা আমাদের মনে, সেই সাহস, সেই শক্তিটা আনতে হবে। ভগবান তোমার জন্য তো আমরা কিছুই করতে পারি না, আমাদের সেই ভক্তিটা দাও, সেই সাহসটা দাও, যাতে করে এই সংসারের এই তুচ্ছ কাজগুলো তুচ্ছ করে দিয়ে তোমারই কথা শুনতে আসতে পারি। তুমি ওই কাজটা আমার যে কোনোভাবে অন্য সময় করিয়ে দিও। ভগবান ইচ্ছে করলে সব করাই দিতে পারে, তাই না? তো এই যে ভগবান করায়, আমাদের যে করায়, আবার আমরা করি, ভগবানের সত্তাকে আমরা অনেক সময় ভুলে যাই। ভুলে কি করি আমরা? ভুলে ভগবানকে ভুলে আমার মতন করে চলতে চাই। যেরকম এই যে একটা কথা যে বললাম, আমাদের ক্লাসের কথা বললাম, দেখো আসলে গুরুদেব তো আমার কথা বলি না, কারণ গুরুদেব তো আমার সামনেই, যারা এই গুরুদেবের দোহাইটা দিল তাদের সেই সময় আমি ছিলাম না, এই ক্লাসটা চালানোর দায়িত্ব তো আমার পরে দিয়ে গেছে সেই বাবাজি।
কি বলেছিল যে এই গীতার ক্লাসটা তুমি চালাই যাও ভালো করে, তাহলে আমি চালাচ্ছি, তাহলে আমার একটা সুবিধা তো থাকতেই হবে, তাই না? এই যে ফোনে বলছে, কথা বলছিলাম, ওই যে বলছে যে একজন ব্যাংকার কত তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স কেবল, স্ট্রোক করে গতকাল মারা গেছে, এক হসপিটালে আনতে আনতেই মারা গেছে। কেন? এই যে এত গরমের জন্য, গরম পড়ছে, বিভৎস গরম, সহ্য করো, তারপরে খাওয়া দাওয়া একটা ঝামেলা, নানান ফলেই তো আর স্ট্রোকটা হয়, হয়ে তো মারা গেছে। তাহলে আমাদের তো একটু সামলে চলতে হবে, তাই না? সেই সামলে চলার যে কাহিনীটা বললাম, আমার মামা বাড়ির গল্পটা বললাম, চারটে ক্লাস করি আর একটা ব্যতিভোজ অনুষ্ঠান করি, আমি আমার মামা বাড়ি যেতে পারলাম না, চলে আসলাম। তাহলে আমার ওই মামা বাড়িটা একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল না, তাও আমি ছেড়ে আসলাম। কিভাবে? যে আমি যদি ওইখানে যাই তাহলে আমার জীবনের পর একটা ঝুঁকি এসেই যাবে। আসলে আমি বাড়ি এসে এত অসুস্থ হয়ে গেছিলাম, পরের দিন ওই যে গুজুরি আছে না একটা গরম পানি, ওইটা খেতেই হলো, খেয়ে তারপরে একটু স্বাভাবিক হলো। কিন্তু আমার এই যে শরীরটা কিন্তু একটু খারাপ, শরীরটা খারাপ যাচ্ছে, এই আংটিটি বলছে যে তোমার শরীর একটু খারাপ যাচ্ছে। আমার আংটিটা কালো হয়ে গেছে না, এই আংটিটা পরিষ্কার থাকে কিন্তু শরীর খারাপ হলে এরকম কালো হয়ে যায়। তাহলে এই যে আবহাওয়াটার কারণে তো এই সমস্ত, কিন্তু তারা এমন একটা পেশার মতন কাজ করতে চাইল যে আমরা ওই দিন ছাড়া করবো না।